অবশেষে জানা গেল যে আসলে কি কারণে ময়নাকে হত্যা করা হয়েছে, এমনকি কে হত্যা করেছে। তো অনেকে অবশ্য বিষয়টা জানেন যে আসলে কে ময়নাকে হত্যা করেছে। এর আগে কিন্তু আমরা জানতে পারি নাই, কিন্তু পরবর্তীতে জানতে পারছি যে ময়নার যে মা আছে সে নিজেই এই ধরনের কাজ করছে ময়নার সঙ্গে। তো আসলে কোনো না কোনো কারণ তো থাকতে পারে যে আসলে কি কারণে ময়নার সঙ্গে এই ধরনের কাজ করছে moynar ma, এমনকি আরও কে কে জড়িত আছে এই কাজের সঙ্গে। তো তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে অনেক কিছু বিষয় বুঝতে পারবেন, এমনকি অনেক কিছু বিষয়গুলো মানে বুঝতে পারবেন। তো চলে মূল ভিডিও শুরু করে ফেলি। আর আপনারা যদি আমাদের পেজে নতুন হন অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন মূল ভিডিও শুরু করি। দর্শক শ্রোতা, ময়নার যে মা আছে আপনার স্ক্রিনে ছবি দেখতেছেন, এমনকি ময়নার যে বাবা আছে, ময়নার বাবা কিন্তু বাহরাইনে থাকে, মানে দেশের বাইরে থাকে। তো এদিকে moynar ma তার চাচার সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে যায়। তো হওয়ার এক পর্যায়ে মানে এই বিষয়টা তো কেউ জানতো না, কিন্তু হঠাৎ করে ময়নার সঙ্গে যেদিন এই ধরনের ঘটনা ঘটবে তার 3 দিন আগে মানে দুপুরবেলা আর কি moyna ঘরের ভিতরে যায়, যাওয়ার পর আর কি একটা বিষয় দেখতে পারে যে তার মা এমনকি তার চাচা। তো এই বিষয়টা দেখার পর আর কি moyna তার বাবাকে ফোন দিয়ে বলে, এমনকি তার বাবাকে বাড়িতে ডাক দেয়। তো দেওয়ার এক পর্যায়ে যখন এই বিষয়টা আর কি moynar ma জানতে পারে যে আমার মেয়ে আমার সমস্যা করতেছে, পরবর্তীতে moynar ma ও ময়নার চাচা তারা দুইজন মিলে একটা প্ল্যান করে। প্ল্যান করার পর আর কি ময়নাকে প্রথমে আর কি না ফেরার দেশে পাঠায়। পাঠানোর এক পর্যায়ে মানে এমন সিস্টেমে আর কি তাকে রাখে যেন কেউ বুঝতে না পারে যে আসলে কাজটা কে করছে। তো ওই মসজিদের ইমাম সাহেব এমনকি মুয়াজ্জিন তাদের দুইজনকে যখন ধরা হয়েছিল, তো তারা যে বিষয়টা জানিয়েছে যে ময়নাকে যখন ওখানে পাওয়া যায় তার কিছুক্ষণ আগে moynar ma নাকি সেখানে গিয়েছিল, এমনকি সেখান থেকে সে বাড়িতে আসছিল। তো এরপর আর কি বাড়িতে এসে চিল্লাচিল্লি করে যে আমার মেয়ে নেই বা আরও অনেক ধরনের কথাবার্তা বলে আর কি। তো পরবর্তীতে খোঁজার পর মসজিদের দুই তলার থেকে আর কি এই ময়নাকে পাওয়া যায়। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আসলে কী কারণে ময়নার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটাইছে তার মা। তো দর্শক শ্রোতা, তার মা মানে আর কি একটা বিষয়টা বুঝতে পারতেছেন, দেখেন নিজের স্বার্থের জন্য মানুষ নিজের সন্তানকেও ছাড় দেয় না, আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। আর একটা বিষয় হলো যে যারা বিদেশি আছেন, দেশের বাইরে থাকেন, অবশ্যই আপনারা সেখান থেকে এসে বিয়ে করার চেষ্টা করবেন। যদি বাড়িতে স্ত্রী সন্তান রেখে যান তাহলে হয়তো আপনার সঙ্গেও এই ধরনের ঘটনা ঘটতে পারে, কেননা এই ধরনের ঘটনা কিন্তু আজ থেকে ঘটতেছে না, এই ঘটনাটি অনেক আগ থেকেই ঘটতেছে। তো যারা জানেন তো তারা জানেন, যারা জানেন না, যারা অনলাইনে থাকেন না তারা বিষয়গুলো জানেন না যে প্রবাসী যারা আছে তাদের স্ত্রীর কি একটা অবস্থা হয়ে যায় কোনো না কোনোভাবে। তারা যারা ভালো তারা তো ভালোই, সেজন্য সবাই সতর্ক থাকার চেষ্টা করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।